আসসালামু আলাইকুম, আমি নাসির সিকদার অন্তর। আজকে Zoom App কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই তথ্য নিয়ে আজকের এই ভিডিও। সবাই মনোযোগ দিয়ে আমার এই ভিডিও দেখে আস্তে আস্তে জুমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। প্রথমেই আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন, সার্চ বাটনে লিখবেন জুম। জুম লেখার পর এই যে আমাদের Zoom App চলে আসছে। তো অলরেডি আমার এটা ইনস্টল দেওয়া, সেজন্য আমি ইনস্টল দিচ্ছি না। তারপর আমরা Zoom অ্যাপে চলে যাব। Zoom অ্যাপে যাওয়ার পর দেখেন এখানে এই যে সাইন আপ লেখা আছে, সাইন আপ আমি গোল করে দেখে দিচ্ছি। এই সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন বার্থ ইয়ার, আপনার জন্ম ইয়ার লিখবেন। আমি লিখলাম উনিশশো আটানব্বই। তারপর নিচে কন্টিনিউ ক্লিক করবেন। এখানে দেখেন এখানে ইমেল চাচ্ছে, এখানে আপনার ফোনের দেওয়া একটা ইমেল দিবেন। আমি আমার একটা জিমেল দিয়ে দিয়ে দিচ্ছি, G five
ডেলিভারি ম্যানকে delivery delivery
five two zero six.
আমরা তো ডেলিভারি ম্যানকে বিল করে দিয়েছি, আমি তো বলছি আর আপনাকে বলে দিচ্ছি।
এই যে আপনার মতো করে আপনার ফোনের একটা জিমেল দিবেন। দেওয়ার পর তারপর নিচে যে কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন একটা কোড যাবে, আপনার জিমেলে যাবেন, মিনিমাইজ করে জিমেলে যাবেন, জিমেলে একটা কোড যাবে। এই যে আমার কোড চলে আসছে, এই কোডটা সেখানে বসিয়ে দেবেন।
লাগাইছি।
কোডটা বসিয়ে দেবেন three seven five two two three five two two three.
আমাদের পোশাক বেশি নাকি
তারপর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপর দেখেন এখানে আপনার ফার্স্ট নেম দেবেন, যেমন আমি দিলাম নাসির, নার্স নাসির দিলাম, নার্স, তারপরে দিলাম নাসির।
কাম মিয়া, তো আমার কাছে আমার কাছে
আপনার এরকম ফার্স্ট নেম লাস্ট নেম দেবেন। তারপর এখানে আপনার যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন যেটা মনে রাখবেন না, মনে রাখতে পারবেন, আট ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, যেমন আমি দিচ্ছি যে
নাইন ওয়ান
আমিও সালমানই আছে ওর মধ্যে।
দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন L I B E,
ভাই আমার ব্যাগ আছে, ইমান ভাই সাথে ছিলাম তো ভাই কোনো ব্যাগ আবার।
দু হাজার পঁচিশ দিলাম। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অপশনগুলো সব পূরণ রাখতে হবে। এই যে দেখেন পাসওয়ার্ডের নিয়ম, এটা দেখে নেবেন কিন্তু অবশ্যই।
ওই বলছে যে আপনি খারাপ ব্যবহার করছি,
তার মানে চারটা পূরণ হয়ে গেছে, আট ক্যারেক্টার দিছি, একটা নাম্বার দিছি, একটা লোয়ার লেটার দিছি, একটা আপার লেটার দিতে হবে, তার মানে বড় হাতের অক্ষর দিতে হবে।
ভাই আমার কাছে
এই যে বড় হাতের অক্ষর দিছি, তার মানে হয়ে গেছে, ঠিক আছে। এরকম করে দেওয়ার পর পরে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, হ্যাঁ এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন আমাদের চলে আসছে।
ল্যাপটপ নিয়ে গেছে।
এখানে not now click করবেন, এই যে not now click করবেন,
তো ল্যাপটপ
not now, তারপর আবার not now click করবেন। আপনি যে ডিসপ্লেতে যেটা নাম দিবেন নার্স নাসির, ঠিক আছে, কন্টিনিউ, পরে not now, get start, এখানে ক্লিক করলে আপনার রেডি হয়ে যাবে। You are ready to go. এই যে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এভাবে আমরা জুম অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমরা কিভাবে তাহলে জয়েন হবো? আমাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া হয়, জুম লিঙ্ক দেওয়া হয়, জুম লিঙ্কে ক্লিক করলেও হবে, আপনারা জয়েন হতে পারবেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যে মিটিং আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয় সেটার মাধ্যমে আপনি জয়েন হতে পারবেন। যেমন এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে জয়েন অপশন লেখা আছে, এখানে জয়েনে ক্লিক করলে এই যে এখানে মিটিং আইডি, যে মিটিং আইডি দেওয়া হয়, মিটিং আইডি দেওয়ার পর জয়েনে ক্লিক করার পর পাসকোড আসবে, ওই পাসকোডটা দিয়ে জয়েন ক্লিক জয়েন হলে আপনারা ক্লাসে জয়েন হতে পারবেন। আরও যদি কোনো সমস্যা হয় আমাকে নক দিতে পারেন। ধন্যবাদ। সাথে আমি ছিলাম নাসির শিকদার অন্তর। আসসালামু আলাইকুম।
এই।